হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমার বরের জন্মদিন, তারই সকালবেলা আমি খুবই ব্যস্ত। তা আমি কী কী রান্না করছি ভাবলাম সেইটুকুই তোমাদের সাথে আর কি শেয়ার করি। তো ও তো বেরিয়ে যাবে অফিস, বাড়িতে লেগেছে মিস্ত্রি। এখানে হচ্ছে করলা ভাজা, মুগের ডাল, হবে আলু ভাজা আর পোস্ত। আর নিচের গ্যাসে ভাত হচ্ছে, আর দু রকমের মাছ হবে, তার সাথে দই, আম এসব আছে। তো করলা টরলা ভেজে নিলাম। ওপরে কাজ হচ্ছে, অনেক ধুলোবালি উঠছে, তো যত তাড়াতাড়ি পেরেছি মোটামুটি সেরে ফেলেছি। তো চলো তোমাদের দেখাই টুকটাক কী রান্না করলাম। এই দেখো করলা ভাজা দেখতেই পাচ্ছ, আলু ভাজা, বেগুন ভাজা আর পটল ভাজা, তার সাথে পোস্ত। গ্যাসে হচ্ছে মুগের ডাল, আর এখানে হবে আলুর তরকারি। কনসিলের কাজ হচ্ছে আমার ওপরের ঘরে, তো প্রচণ্ডই ধুলো, সবাই জানো নিশ্চয়ই। এখন দেখিয়ে দিই ও জন্মদিনে টুকিটাকি কি গিফট পেল। এই যে লাল রঙের জামাটা পাঠিয়েছে আমার মা, আর এরকম হলুদ প্যান্ট, আর একটা প্যান্টও বাপি ওকে কিনে দিয়েছে। তা বাপি মানে আমি আমার শ্বশুরমশাইকে বাপি বলি, আর আমার জন্য বাপি এনে দিয়েছে এই দুটো নাইটি, পয়সা দিয়েছিল, আমি কিনে এনেছি। আর আমি একটা জিনিস অনলাইনে অর্ডার দিয়েছিলাম, সেটাও দেখছি তাড়াহুড়োর মধ্যে এসে গেছে। এই যে পাঞ্জাবিটা আমার বোন ওর জামাইবাবুর হাতে দিল, দিয়ে বললো নাও তোমার গিফট। তা সে বুঝতেই পারেনি তার ছোট্ট শালি এটা তার জন্য নিজের হাতে বানিয়েছে। বলো তো বন্ধুরা কেমন হয়েছে। তারপরে ওকে সাজিয়ে খেতে দিয়ে দিলাম, ওর অনেক দেরি হয়ে গেছিলো, মোটামুটি যেটুকু পেরেছি, খুব একটা ভালো পারি না। তো ওকে সাজিয়ে টাজিয়ে দিতে ছবি টবি তুলে বলছে দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। এই যে সুন্দর করে ভাতটাকে ভেঙে দিল, দিয়ে তাতে ডাল মিশিয়ে চটকে খেয়ে নিল, কারণ ওর অফিস যাওয়ার সময় হয়ে গেছে, দেরি হয়ে গেছে। তো আমি যে অনলাইনে জিনিসটা অর্ডার দিয়েছিলাম সেটাও এসে গেছে। এই যে বডি স্প্রে, আমার সাথেও যত বছরের সম্পর্ক তত বছরে ও বোধহয় বডি স্প্রে কেমন হয়, মানে কিনে মাখতে কেমন হয়, কোনো দিন মাখেনি।